এই দেখ এখন এটার মতো শেপ আমাকে বানায় দেখা। আরে এটা আমি কিভাবে করব, চলো তো দেখি হয় নাকি। এ তো আমাকে শুধুমাত্র তিনটা দিয়েছে, আর একটা কথাই পাই আমি, চারটা না হলে তো এটা বানাইতে পারবো না। আমি জানতাম তুই এটা পারবি না, তাহলে মরার জন্য প্রস্তুতি নে।
দেখি আমি এটার একটা ব্যবস্থা করে দিই। এই নাও, আমি একটা দিয়েছি।
এই তো এখানে দেখি একটা আছে, চলো এটাকে এখানে দিয়ে দিই। এই দেখো আমি এটা বানিয়ে ফেলেছি, এটা কমপ্লিট। হ্যাঁ তুই তো বেঁচে গেলি, কিন্তু এখন মারা যাবে।
আমাকে মেরো না, বাঁচাও আমাকে, কেউ বাঁচাও।
ওই খরগোশটা আমার জান বাঁচিয়েছে, আমাকে তো তার জান বাঁচাইতে হবে। আরে খরগোশ, তুমি আমাকে বাঁচিয়েছো না, আমি তোমাকে বাঁচাবো। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জন্য এটা এখনই বানিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই তো আর অল্প একটু, তাহলে কমপ্লিট হয়ে যাবে এটা। এই তো নীল রং পেয়ে গিয়েছি, চলো নীল রং দিয়ে এটা আমি রং করে তোমাকে এটা বানিয়ে দিচ্ছি এখনই। দেখি তাড়াতাড়ি এটা করতে থাকি আমি।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
এই দেখো এটাও আমি কমপ্লিট করেছি। আবারও তোরা বেঁচে গেলি। বন্ধুরা নেক্সট পার্ট দেখার জন্য কমেন্টে পার্ট টু লেখো। আবে তাড়াতাড়ি তো ড্রয়িং দেখা, না হলে তোকে তো মেরে দিব এখন। এই দেখো এই দেখো আমি এটা আর্ট করেছি। আজকে তো তুই বেঁচে গেলি, এখন তো একে মারবো আমি। এই তিনটা ডিমের ভিতর থেকে যে কোনো একটা ডিম সিলেক্ট কর, যেটার ভিতরে লাল থাকবে। তুই ওখানে যা এবং ওই ডিমটাকে ভেঙে আমাকে এখন দেখাবি। আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। এখন কি করে আমি, চলো। আরে আমার দ্বারা ভুল হতে পারে, তুমি আজকে আমাকে বাঁচাই নিও। আমি যদি উল্টো পাল্টা কিছু করি তাহলে এ তো আমাকে এখন মেরে দিবে। আবে তাড়াতাড়ি দেখা, না হলে মেরে দিব। আরে হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে লালই আছে। আরে আমাকে তাড়াতাড়ি দেখা, নাহলে তো দুজনকে মেরে দিব। আরে না না না, আমি এখনই তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। এখান থেকে একটা নিয়ে নিয়েছি। আরে ওপরওয়ালা, এটার জন্য যেমনি হোক লাল হয়।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
আরে না, তোরা তো বেঁচে গেলি। বন্ধুরা পার্ট টু দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট টু লেখো। আরে এই গাড়িটা আবার এমন হয়ে গেল কেন? তাড়াতাড়ি এইটাকে আগের মতো করে দে, না হলে কিন্তু তোকে গুলি মেরে মেরে দিব। ঠিক আছে ঠিক আছে, আমি এটা আগের মতো করে দিচ্ছি। দেখি এইটাকে আমি আগের মতো করতে পারবো, দেখি একটু চেষ্টা করি, হইতেও পারে। ভালো করে কর, না হলে গুলি খাবি। এই দেখো এটাকে আমি আগের মতো করে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে বুঝতে পেরেছি, কিন্তু একে তো আমি ছাড়বো না। এ আবার কি দোষ করেছে, তুমি একে মারতে চাচ্ছ কেন? প্লেনের একটা চাকা সে নষ্ট করে দিয়েছে দেখে। আরে আজকে যেমনি হোক এই খরগোশটাকে আমাকে বাঁচাইতে হবে, সে তো আমাকে বাঁচিয়েছিল, এখন তো আমাকে তাকে বাঁচাইতে হবে। আরে খরগোশ তুমি কোনো টেনশন নিও না, আমি তোমাকে আজকে বাঁচিয়ে ছাড়বো। বেশি চালাকি করলে দুজনকে মেরে দিব। এখন এটাকে কিভাবে ঠিক করি? হ্যাঁ একটা বুদ্ধি পেয়েছি, চলো চলো তাড়াতাড়ি এটা দিয়ে আমি একটা চাকা বানিয়ে নিয়েছি, এখন এটার সাথে লাগাই দিই। প্লেনটা দেখি আবারও আগের মতো হয়ে গিয়েছে, এই দেখো। আরে না, তুই আবারও বাঁচিয়ে নিলি তাকে, খবর আছে। খরগোশজি দেখেছো, আমি কিন্তু তোমাকে বাঁচিয়ে নিয়েছি। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে থাকে কমেন্টে লাল রঙের লাভ কমেন্ট করো। আচ্ছা তার মানে সবাই এখানেই আছে, এদেরকে তো আমি পরে মেরে নিব, আগে প্লেনটাকে ধ্বংস করি, না হলে তো আরো জম্বি এখানে চলে আসবে। চলো। আরে এটা দেখি অটোমেটিক উড়ে চলে যাচ্ছে, চলো এটাকে তো আগে ধ্বংস করতে হবে। আরে এই প্লেনটা তো দেখি আমার হাত থেকে বেঁচে গেল। এ তো বেঁচে গিয়েছি, কিন্তু এদেরকে তো বাঁচাতে পারবে না। এদেরকে তাড়াতাড়ি মেরে দিই, না হলে পানি খেয়ে অনেক বড় হয়ে যাবে তারা। আরে এরা দেখি পাইপের ভিতরে লুকানোর জন্য পালাচ্ছে। একটাকে তো মেরেছি, এখন শুধু একটাই বেঁচে আছে, চলো একেও তো মারতে হবে।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
ওইটা কি বাঁচবে নাকি মারা যাবে এটা কি তোমরা জানতে চাও? তাহলে কমেন্টে পার্ট টু লেখো। আরে এ যখন চলে যাবে তখন আসবে নাকি সে? আরে ভাই ভুল করে তুমি ওইটা হাত থেকে সরায় না, তাহলে তাহলে কি হবে বলো? তাহলে তোমার সাথে ওইটা হবে যেটা আমার ছোট ভাইয়ের সাথে হয়েছে। আরে তোমার ভাইয়ের সাথে কি হয়েছে বলো আমাকে। এইটা আমাকে কামড় দিচ্ছে, অনেক ব্যথা বলো। ঠিক দেখতে এমন একটি পোকা আমার ভাইয়ের মাথার উপরে বসেছিল এবং সে ওইটাকে তখন ফেলে দিয়েছিল। তখনই সেই পোকাটা আমার ভাইয়ের শরীরের ভিতরে প্রবেশ করে। আরে ভাই তারপরে কি হয়েছিল বলো আমাকে তাড়াতাড়ি। তারপরে আর কি হবে, সে তো আমার ভাইয়ের শরীরের সকল রক্ত খেয়ে ফেলে দেয়। আমাকে বাঁচাও, এ তো আমাকে কামড় দিচ্ছে, অনেক ব্যথা করছে আমার, আমাকে বাঁচাও। কিছু সময় পরে এটা অটোমেটিক উড়ে যাবে। ভাই আমার মনে হচ্ছে আমি আর বাঁচবো না, আমাকে বাঁচাও। এই তো কাজ করতেছে।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
বন্ধুরা তোমরা কি জানতে চাও ছেলেটার সাথে কি হয়? তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট টু লেখো তাড়াতাড়ি। এই আজব গাড়ি কোথা থেকে আসলো আবার? আরে না, এইটা আবার কি হলো? আমি এটা কি দেখতেছি? আমি আসতেছি, তুই চলে আয়। আরে এই কার থেকে শুধু একটু ধোঁয়া বের হলো এবং সে বেলুনের মতো হয়ে গেল। এই গাড়িটা কন্ট্রোল কে করতেছে আমাকে জানতে হবে। এইটা দেখি ওর দিকে যাচ্ছে, মনে হয় এখন এটা ওর উপরে অ্যাটাক করবে। এটা তো আমি কোনোভাবে হতে দিব না, চলো তাকে তাড়াতাড়ি বাঁচাইতে হবে। আরে ওয়াও, কি সুন্দর একটা রিমোট কন্ট্রোল কার, এটা আবার কোথা থেকে আসলো? চলো দেখি এইটা। আরে এমন ধোঁয়া বের হচ্ছে, মনে হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। দেখি আমি এটা ঠিক করতে পারি নাকি। আ আমার চোখ অনেক জ্বলাপোড়া করতেছে। আ আরে আমি যদি এখন সেখানে যাই তাহলে এটা তো আমার উপরে অ্যাটাক করতে পারবে।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
আরে বাঁচাও আমাকে, বাঁচাও। বন্ধুরা তোমরা কি জানতে চাও শেষে কি হয়? তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট টু লেখো তাড়াতাড়ি। এখানে চোখ মারে বসে আছিস কেন? তাড়াতাড়ি এইগুলা কি ঠিক করে ফেল। এখনই করতেছি, এখনই করতেছি। আরে এখানে দেখি একটা গ্লাস কম আছে, তুই এখন মরার জন্য প্রস্তুতি নে।
আরে চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি।
এই তো আর একটা গ্লাস আমি পেয়ে গিয়েছি, দেখি এটা এখানে তাড়াতাড়ি বসাই দিই। এই দেখো আমারটা কমপ্লিট হয়ে গিয়েছে। ওই খরগোশ তার গ্লাস তোকে দিয়েছে, এখন একে মেরে ফেলবো।
মেরো না আমাকে, বাঁচাও আমাকে, কেউ বাঁচাও।
আরে এই খরগোশটা আমাকে একটা গ্লাস দিয়েছে। আরে খরগোশ জি, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার জান বাঁচিয়েছো, আমি তোমার জান বাঁচাবো। এখনই আমি কিছু করতেছি, কমপ্লিট করতে না পারলে দুইজনকে মেরে দিব। এখানে একটা গ্লাস কম আছে, এখন কি করি? হ্যাঁ একটা বুদ্ধি পেয়েছি, চলো এটা দিয়ে একটা গ্লাস আমি তৈরি করে ফেলি। তোর কাছে এখন শুধু দশ সেকেন্ড সময় আছে, বুঝলি? আচ্ছা ঠিক আছে, আমি এখন এটা করে দিচ্ছি, দাঁড়াও। এই তো প্রায় আমার গ্লাস বানানো শেষ হয়ে গিয়েছে।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
হ্যাঁ চলো কমপ্লিট হয়েছে, আবারও তোরা বেঁচে গেলি। ইয়ে আমরা বেঁচে গিয়েছি। বন্ধুরা লাইক করো। এই ওষুধ দিলে সবগুলা পোকা এখান থেকে বের হবে। আজকে সবগুলোকে মারবো। আরে ভাই কেউ যেন বাঁচতে না পারে, দেখো।
আরে দেখো একটা পালাই যাচ্ছে, তাড়াতাড়ি তাকে ধরে মেরে ফেলো। আরে কোথায় পালাচ্ছিস, দাঁড়া দাঁড়া। আ আরে ওইটা দেখি এখন পানির দিকে যাচ্ছে। আরে যাইতে দাও না, পানিতে ডুবে একা একা সে মারা যাবে। আ আরে ভাই তুমি কি জানো না সে যদি ভুল করে পানি খেয়ে ফেলে তাহলে কিন্তু সে ডাইনোসরের মতো হয়ে যাবে। আরে ডাইনোসর মানে? আরে হ্যাঁ, তাড়াতাড়ি তাকে ধরে ফেলো, এখনই ধরতে হবে, চলো তাড়াতাড়ি ধরি আমি। ইয়ে আমার ওষুধ দিয়ে দেখি এদেরকে আসল রূপে আনি। প্রথমে এরা কেমন দেখতে হতো, চলো। এই ওষুধ যখনই এদের উপরে পড়বে তখনই তারা আগের মতো হয়ে যাবে।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
বন্ধুরা তোমরা কি জানতে চাও শেষে কি হয়? তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট টু লেখো। এইটা তো সবুজ কালার, ভুল করেছিস তুই।
এ তো সবাইকে মেরে ফেলছে।
এখানে বসে যা, এখন তোর পালা। আমাকে কোন কালার বাছাই করতে হবে? তুই এখন লাল কালার বের কর, বুঝলি? হ্যাঁ কোনটা থুয়ে কোনটা নিব? হ্যাঁ এইটা নি, দেখি খুলি। এই দেখো এটা লাল। ঠিক আছে তুই তো বেঁচে গেলি, কিন্তু এ তো মারা যাবে এখনই। কিন্তু কেন তাকে তুমি কেন মারবে? আমি তাকে বলেছিলাম একটা পুতুল তৈরি করতে, কিন্তু সে করেনি, এই জন্য তাকে মেরে দিব। আরে আমাকে তো তাহলে এখন একে সাহায্য করতে হবে। আরে খরগোশজি তুমি চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করবো। আর যদি তুইও বানাইতে না পারিস তাহলে দুজনকে মেরে দিব, বুঝলি? আচ্ছা ঠিক আছে, তোমার সত্ত্বে আমি রাজি আছি। দেখি আমি চেষ্টা করি বানাইতে পারি নাকি এইটা।
তুমি এটা বানাও, না হলে আমি মারা যাব।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
হ্যাঁ চলো, এই দেখো কমপ্লিট হয়েছে এইটা। আরে তোরা তো আবারও বেঁচে গেলি। বন্ধুরা পার্ট টুর জন্য কমেন্ট কর। মনে হচ্ছে আজকে কেউ স্কুলে আসেনি। আরে এই নে ধর, তাড়াতাড়ি এইটা আমাকে বানাই দে। আচ্ছা ঠিক আছে, আমি এখনই বানাচ্ছি, তাড়াতাড়ি কর, না হলে মেরে দিব তোকে। আরে এটা আমি কিভাবে বানাবো দেখি, আমার কাছে তো মনে হচ্ছে তিনটা আছে, আর একটা কোথায়? আরে এখানে তো তিনটা ছিল, আর একটা কোথায় আছে সেটা তো আমি জানি না, কিন্তু তুই মরার জন্য প্রস্তুতি নে। আরে এখানে দেখি আরো একটা স্টিক পড়ে আছে, চলো এইটা দিয়ে আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলি। এই দেখো কমপ্লিট। হ্যাঁ তুই তো বেঁচে গেলি, তোর বন্ধু এখন তোকে সাহায্য করলো, কিন্তু সে যদি এখন কমপ্লিট করতে না পারে তাহলে আমি তাকে মেরে দিব এখনই। আরে এটা তো আমি দেখতে পাচ্ছি না, এখন আমাকে কিছু করতে হবে। সে তো আমার জান বাঁচিয়েছে, আমাকে তার জান এখন বাঁচাইতে হবে। খরগোশ বন্ধু তুমি চিন্তা করো না, আমি তোমাকে যে কোনো ভাবে বাঁচাবো। দেখি আমি এটা বানানোর ট্রাই করি, কোনোভাবে যদি বানাইতে পারি। এই তো মনে হচ্ছে আমি প্রায় এটা শেষ করে দিয়েছি, তুমি চিন্তা নিও না, এটা দিলেই মনে হয় হয়ে যাবে। ইয়ে
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
এই দেখো আমরা এটা কমপ্লিট করে দিয়েছি, তুমি এখন আমাদেরকে ছেড়ে দাও। তোরা আজকেও বেঁচে গেলি। বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।